একশো চল্লিশ পৃষ্ঠা অষ্টম শ্রেণীর গণিত। আমরা এখানে একটি অংশ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আগের পর্বে আমরা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা সমীকরণ আলোচনা করেছি, এই পর্বে আমরা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা সমীকরণ নিয়ে আলোচনা করব। বিষয়টি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার মতো একই, ওইখানে যেখানে আমরা কোটি ব্যবহার করেছি এখানে কোটির পরিবর্তে আমরা ভুজ ব্যবহার করব, এই হচ্ছে তফাৎ। তাহলে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা সমীকরণ বের করার মতো আমরা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা সমীকরণ বের করতে পারি। তো চিত্র, এটা চিত্র হবে ছয় দশমিক এক নয়তে এ এফ কে কিউ বিন্দুগুলোর স্থানাঙ্ক নিচে লেখো। তাহলে আমাদেরকে ছয় দশমিক এক নয় এই চিত্রটিতে ফেরত যেতে হবে। তো এই হচ্ছে ছয় দশমিক এক নয় এর যে চিত্র সেটা। তো প্রথমে এখানে বলছে এ বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্ক, এখানে এতে পৌঁছাইতে হইলে আমাকে এক্স অক্ষ বরাবর এক ঘর ডানে যেতে হবে এবং এক ঘর উপরে উঠতে হবে। তো ডানে গেলে হলো পজিটিভ আর উপরে উঠলেও পজিটিভ, তাহলে এ এর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান ওয়ান। তারপরে হচ্ছে এফ, এফে যাওয়ার জন্য আমাকে এক ঘর ডানে এবং তিন ঘর উপরে উঠতে হবে, তার মানে হচ্ছে এক্স এর মান এক আর ওয়াই এর মান হচ্ছে তিন, ওয়ান থ্রি। তারপরে কিউ, এখানে পৌঁছাইতে গেলে এক ঘর ডানে এবং পাঁচ ঘর উপরে উঠতে হবে, তাহলে ওয়ান ফাইভ। একইভাবে কিউ বিন্দুতে পৌঁছানোর জন্য আমাকে এক ঘর ডানে এবং সাত ঘর উপরে উঠতে হবে। তাহলে আমরা চারটি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি। তো স্থানাঙ্কগুলো হচ্ছে A one one, F one three, K one five এবং কিউ হচ্ছে ওয়ান সেভেন। তো এখান থেকে একটা জিনিস লক্ষ্য করা যায় যে প্রতিটা বিন্দুর যে এখানে প্রথম যে মান, এটাকে আমরা বলি ভুজ, এই প্রত্যেকটা ভুজের মান হচ্ছে এক, অর্থাৎ একই রকম, প্রত্যেকটা ভুজের মান হচ্ছে এক, অর্থাৎ এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। এখন লক্ষ্য করে দেখবে যে উক্ত বিন্দুগুলোর ভুজের মান হচ্ছে এক। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে তোমরা একটি সরলরেখা পাবে। এই সরলরেখা সমীকরণ কি হবে বলো তো? এই সরলরেখাটি সকল বিন্দুতে ভুজের মান সমান এবং তার মান হচ্ছে ওয়ান, সুতরাং আমরা লিখতে পারি ভুজ এক্স ইকুয়াল টু ওয়ান। তাই এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি এক্স ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ এক্স এর মান হচ্ছে এক, যেটা দিয়ে বোঝা যায় যে সেটি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। একশো একচল্লিশ পৃষ্ঠা, এটি হলো একটি এই সরলরেখা সমীকরণ, এই সরলরেখা না, এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। দেখতে পাচ্ছ যে এই সরলরেখাটি ওয়াই অক্ষের সমান্তরাল।
জোড়ায় কাজ, নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লেখো। বিন্দুগুলোর স্থানাঙ্ক নিচে দেওয়া হলো। তো একটু আগে আমরা দেখতে পেয়েছি যে সকল বিন্দুর ভুজের মান এক সেগুলোই হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে আমরা প্রথমে ভুজের মান যেগুলো আছে এগুলো সমান বের করব। তো এখানে শুরুতে হচ্ছে মাইনাস থ্রি যুক্ত অংশটা বের করব। এই হলো মাইনাস থ্রি, শুরুতে মাইনাস থ্রি রয়েছে এইখানে একটা, তারপরে এইখানে একটা, অর্থাৎ তিনটা বিন্দু পাওয়া গেছে। সেটা হচ্ছে A minus three minus three, তারপরে হচ্ছে I minus three eight এবং এম সেটা হচ্ছে মাইনাস থ্রি জিরো, তিনটা বিন্দু পাওয়া গেছে। তারপরে হচ্ছে এখানে শুরুতে ফোর আছে, এইখানে একটা ইতে আছে, এইচতে আছে এবং কেতে আছে। তাহলে হচ্ছে বি ফোর ফোর, তারপরে হলো ই সেটা হচ্ছে ফোর মাইনাস সিক্স, তারপরে এইচ ফোর মাইনাস সেভেন এবং সর্বশেষ কে ফোর ইলেভেন। আর এখানে সিতে থ্রি রয়েছে, এরকম থ্রি আর কোথাও দেখা যাচ্ছে না, তার মানে এটা দেওয়া হচ্ছে না, এটা কাটা যাবে। তারপরে শুরুতে সেভেন, এখানে ডিতে সেভেন আছে, জিতে আছে, জেতে আছে, এলে আছে। তাহলে আমরা এখানে যে লাল বৃত্ত দেওয়াগুলা সেটা লিখব যে ডি সেভেন সেভেন, তারপরে জি সেভেন মাইনাস থ্রি, তারপরে J seven twelve, L seven four. আর সর্বশেষে আমরা এইখানে নিচের দিকে দুইটা বিন্দু দেখতে পাচ্ছি যেটা ভুজের মান হচ্ছে জিরো জিরো। তাহলে এখানে লাস্টে লিখতে পারবো যে এন হচ্ছে জিরো সিক্স এবং পি হচ্ছে জিরো মাইনাস সিক্স। তাহলে এ I am এই তিনটা বিন্দু যোগ করলে এ I am সরলরেখা পাবো। তারপর বি ই এইচ কে চারটি বিন্দু যোগ করলে বি ই এইচ কে এই সরলরেখা পাওয়া যাবে। আর ডি জি জে এল চারটি বিন্দু দ্বারা এই ডি জি জে এল সরলরেখা পাওয়া যাবে। আর এন পি দ্বারা যোগ করলে এন পি সরলরেখা পাওয়া যাবে। তা আমরা জানি যে সকল বিন্দুর ভুজের মান সমান সেই সকল বিন্দুগুলো সংযোজক যে সরলরেখা সেটা ওয়াই অক্ষের সমান্তরাল হবে। এখানে যে তিনটা বিন্দু আমরা একটু আগে বের করেছি তাদের ভুজের মান সমান অর্থাৎ মাইনাস থ্রি, তাহলে এই তিনটি বিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল এবং সমীকরণ হচ্ছে x equal to minus three.
তাহলে এটা সমীকরণ হচ্ছে এক্স এর মান হচ্ছে মাইনাস থ্রি, আবার বিই এইচ কে বিন্দুদ্বয়ের ভুজের মান সমান এবং তা হলো ফোর। তাহলে এত বিন্দুগুলো সংযোজক সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল এবং এটা সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু ফোর। আর সর্বশেষ D G J K J L বিন্দুগুলোর ভুজ একই, তা হলো সেভেন। তাহলে এগুলো হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল এবং সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু সেভেন। পুনরায় এন পি বিন্দু দুইটির ভুজের মান একই, তা হলো জিরো। তাহলে এত বিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল এবং সেটি হচ্ছে ওয়াই অক্ষরেখা, অর্থাৎ এটার কথা ছিল হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো। তো আমরা জানি এক্স এর মান জিরো হয় ওয়াই অক্ষের রেখার উপর, অথবা ওয়াই অক্ষের উপর হলে এক্স এর মান শূন্য। তাহলে এক্স ইকুয়াল টু জিরো এই সমীকরণ অথবা ওয়াই অক্ষরেখার সমীকরণ। হলো এটা হলো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ এবং মূলবিন্দু হলো জিরো, এটা হলো এক্স, এটা হলো মাইনাস এক্স, এটা হলো ওয়াই, এটা হচ্ছে মাইনাস ওয়াই এবং এখানে কিছু বিন্দু দেওয়া আছে। আমরা এই বিন্দুগুলো এখানে বসে গ্রাফ পেপারটা অঙ্কন করব। তো প্রথমে হচ্ছে A minus three minus three, তিন ঘর বামে তিন ঘর নিচে, তাহলে এক দুই তিন এক দুই তিন, তাহলে এটা হচ্ছে এ। আমি এখানে স্থানাঙ্কগুলো না লিখে শুধু বিন্দু লিখতেছি কারণ এগুলা জায়গা হয় না। তারপরে হচ্ছে বি ফোর ফোর, অর্থাৎ চার ঘর ডানে চার ঘর উপরে, এক দুই তিন চার এক দুই তিন চার, এটা হলো বি। তারপরে হলো সি থ্রি মাইনাস সিক্স, তিন ঘর ডানে ছয় ঘর নিচে, তিন ঘর ডানে আর ছয় ঘর নিচে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলো সি। তারপরে ডি সেভেন সেভেন, সাত ঘর ডানে সাত ঘর উপরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে এটা হচ্ছে ডি। তারপরে হচ্ছে ই ফোর মাইনাস সিক্স, চার ঘর ডানে ছয় ঘর নিচে, তাহলে এ হলো চার ঘর ডানে, এ হলো ছয় ঘর নিচে, তাহলে এটা হচ্ছে আমাদের ই। তারপরে হচ্ছে সেভেন মাইনাস থ্রি, সাত ঘর ডানে তিন ঘর নিচে, তো এ সাত ঘর এক দুই তিন, এ হলো তিন ঘর নিচে, এটা হলো জি। তারপরে হচ্ছে এ এইচ হলো ফোর মাইনাস সেভেন, চার ঘর হচ্ছে ডানে এক দুই তিন চার, সাত ঘর নিচে। তাহলে এখানে আমাদের গ্রাফ পেপারটি ছোট হয়ে গেছে, তো পর্যাপ্ত জায়গা থাকলে এটা অবশ্যই এখানে হইতো। তো এটা হলো সি, এইখানে হয়তো হচ্ছে আমাদের এইচ, দুঃখিত গ্রাফ পেপারটি একটু নিচে নামানো লাগতো। তারপরে আই হচ্ছে minus three eight, minus three মানে হচ্ছে বামে তিন ঘর, এক দুই তিন আর আট ঘর উপরে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে আই। তাহলে জে সেভেন টুয়েলভ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর বারো ঘর উপরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তারপরে কে হচ্ছে ফোর ইলেভেন, এক দুই তিন চার আর এগারো ঘর উপরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো এটা হচ্ছে কে। তারপরে এল হচ্ছে সেভেন ফোর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর ফোর মানে উপরে এক দুই তিন চার, তাহলে এটা হলো এল। তারপরে হচ্ছে এম মাইনাস থ্রি জিরো, তিন ঘর বামে এক দুই তিন আর শূন্য মানে উঠবেও না নামবেও না, তাহলে এটা হচ্ছে এম বিন্দু। এন হলো জিরো সিক্স, এন হলো জিরো সিক্স অর্থাৎ ডানে বা বামে যাবে না, শুধু উপরে উঠবে, প্লাস সিক্স থাকার কারণে এক দুই তিন চার পাঁচ ছয়, তো এটা হচ্ছে এন এর। তারপরে পি হচ্ছে জিরো মাইনাস সিক্স, তে জিরো একইভাবে হচ্ছে এটা ডানে বামে যাবে না, শুধু নিচের দিকে ছয় ঘর যাবে, এটা হচ্ছে ছয় ঘর। আমরা নিচের দিকে জায়গা একটু কম রেখেছি এজন্য সুন্দর দেখা যাচ্ছে না, তাহলে এটা হলো পি। এখন আমরা যদি যোগ করি ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে আমরা দেখব যে খাড়া খাড়া লাইনের মধ্যে কোনগুলো আছে। এই যে এইখানে রয়েছে হচ্ছে এগুলা, অর্থাৎ I M A, I M A এই রেখাটি, তারপরে হচ্ছে এন আর হলো এখানে পি, এটা হলো একদম ওয়াই অক্ষের উপরেই আছে, তাহলে হচ্ছে এন পি। তারপরে K K B E H, K B E H, তাহলে কে বি ই এইচ এটা দ্বারা, আর হচ্ছে এখানে J L G, J L G না J D L G, J D L G. তাহলে এ হচ্ছে আমাদের চারটি সরলরেখা পাওয়া গেল যা ওয়াই অক্ষের সমান্তরাল। একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ পৃষ্ঠা। এবার বলো তো ওয়াই অক্ষের সমীকরণ কত, তোমার উত্তর নিচে লেখো। এখন ওয়াই অক্ষের যে সমীকরণ আমরা লিখব, ওয়াই অক্ষের উপরে এক্স এর কোনো মান থাকে না, তাহলে এক্স ইকুয়াল টু জিরো হচ্ছে ওয়াই অক্ষের সমীকরণ, তাহলে ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো। তো উপরের পর্যবেক্ষণগুলো থেকে তোমরা কি কোনো সাধারণ সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, আমরা একটি সিদ্ধান্ত নিতে পারি, সেটা হচ্ছে যে সকল বিন্দুর ভুজের মান একই তাদের ক্রমান্বয়ে যোগ করলে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যায়। তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা হওয়ার শর্ত হচ্ছে ভুজের মান একই হতে হবে।